নমস্কার বন্ধুরা, আমি Atrayee আবারও স্বাগত জানাই আপনাদের Everyday Echoes Atrayee আমার ইউটিউব চ্যানেলে। আজকের ব্লগে থাকছে মেদিনীপুরের এক নতুন সংযোজন for you cafe. চলুন তবে শুরু করি আজকের রোমাঞ্চকর বৃষ্টি ভেজা বিকেলের গল্প দিয়ে। আজ মেদিনীপুরে সকাল থেকেই আকাশে কেমন এক অদ্ভুত মেঘলা ভাব, কখনো হালকা রোদ তো কখনো হুট করে এক পশলা বৃষ্টি। বিকেল হতেই আকাশটাকে লাগছিল একেবারে পোস্টকার্ডের মতন সুন্দর নীল ধূসর আর কমলা রঙের মিশ্রণে এক অপার্থিব সৌন্দর্য। এরকম আবহাওয়ায় কি আর ঘরে থাকা যায় বলুন তো? মন বলল এই তো সময়, চলো কোথাও থেকে বেরিয়ে আসি। সেই সময় হুট করেই ঠিক করলাম ফর you ক্যাফেতে যাব। আর এই ক্যাফেটি নতুন খুলেছে মেদিনীপুর শহরে, তাই নতুন কিছু দেখার কৌতূহলটা বরাবরই আমার থাকে। সন্ধে একটু গড়িয়ে গেছে, তবুও থেমে থাকিনি, বেরিয়ে পড়লাম। মেদিনীপুর টাউন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে এই ক্যাফেটি, তবে মূল রাস্তা থেকে একটু ভেতরেই ঢুকতে হয়েছিল। আসলে এখানে একটা নতুন টাউনশিপ গড়ে উঠছে, জমি বিক্রি হচ্ছে, নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। গোটা এলাকাটা দেখে বেশ ভালো লাগলো। ভবিষ্যতে এক দারুণ আবাসিক এলাকা হবে বলেই মনে হচ্ছে। ইন্দ্রাণীদেরকেও বাড়ি থেকে তুলে নিলাম, বললাম চল আমরা যাচ্ছি, তোরাও চল। সবাই মিলে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ফর you ক্যাফেতে। চারিদিকে ফাঁকা মাঠ আর তার মধ্যেখানেই এই ক্যাফেটা খুলেছে। এখানে কিন্তু বেশ ভালো ভিড় হয়। সেদিনকে বৃষ্টি পড়েছিল বলে তাই ভিড় নেই। আর বাইরে ঝিঁঝি পোকার কি দারুণ ডাক, কতদিন পর ঝিঁঝি পোকার ডাক শুনতে পেলাম, দারুণ লাগছিল। বেশ খোলামেলা জায়গা আর বিশাল জায়গা নিয়ে বানানো হয়েছে এই ক্যাফেটি। খুব সুন্দর করে সাজানো, চারপাশে গাছগাছালি, খোলা জায়গা, বসার আরামদায়ক ব্যবস্থাও রয়েছে প্রচুর। আর একটি ফটো বুথ, এটা হচ্ছে ফটো বুথ। এখানে সবাই এসে এসে ফটো তোলে এবং মনের মতন করে ফটো তুলে আনন্দ করে যায়। আর এই পাশে রয়েছে ক্যাফের ভেতরে ঢুকতেই আরেকটা জিনিস যেটা চোখে পড়লো, সেটা হচ্ছে এই বিশাল বড় বড় অ্যাকুয়ারিয়ামগুলো। কি সুন্দর রঙিন মাছ, নীল, লাল, কমলা, হলুদ, মানে আমাদের বাচ্চাগুলো একদম খুশিতে ভরে যাচ্ছে। আর তাদেরকে ওই সময় খাবার দিয়েছে। গোল্ডফিশগুলো কি খুশি দেখুন খাবার পেয়ে। আর এই পাশে রয়েছে কি বিশাল বড় বড় মাছগুলো। অ্যাকোয়ারিয়ামগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে ওদের, আর খুব ওয়েল মেনটেন্ড, সেটা দেখে খুব ভালো লাগলো। অ্যাকোয়ারিয়ামের মধ্যে নোংরা নেই, কোনো কিছু নেই, খুব সুন্দরভাবে খেলে বেড়াচ্ছে মাছগুলোকে। বাইরে থেকে দেখতে সত্যি অপূর্ব লাগছে।
একদম আন্ডার ওয়াটারের যে দুনিয়া হয় সেই দুনিয়ায়। আর এইখানের মাছগুলোকে দেখুন, উফ, লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, কত রঙে রঙিন হয়ে আছে। পুরো ক্যাফে জুড়ে এক শান্ত সবুজ ঘেরা পরিবেশ, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একেবারে আদর্শ। আর এমন একটা পরিবেশে বসে আমাদের মনে পড়ে গেল সেই গানটার কথা, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। গানটা যেরকম সুন্দর সেরকম পরিবেশটাও ছিল ততটাই সুন্দর। জুঁই ফুলের গন্ধে চারিদিকটা মোমো করছে। বকুল ফুল নাইবা থাকলো, জুঁই ফুল ছিল, মাধবীলতা ছিল, যাদের গন্ধে গোটা জায়গাটা এত সুন্দর লাগছিল। আর সেই গাছগুলোর তলায় আমরা বসে বসে আড্ডা মারছিলাম। আর এপাশে ছোট বাচ্চাদের জন্য কিডস এরিয়াও রয়েছে, মানে একটা ছোটখাটো পার্ক বলতে পারেন। সেই পার্কে ঝুলনা, স্লিপার, অনেক কিছু জিনিস রয়েছে। সেইখানে বাচ্চারা খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে পারবে। এক পাশে আমরা বসে বসে আড্ডাও মারছিলাম, বাচ্চা দুটো খেলছে, চোখের সামনে দেখতেও পাচ্ছি, মানে খুব ভালো। আর এইখানে ছিল কতগুলো নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ভীষণ সুন্দর সুন্দর কতগুলো পায়রা ছিল। আর এপাশে কিছু রাজহাঁসও দেখতে পেয়েছিলাম, জানেন রাজহাঁসগুলো কোন দিকে গেল একটু দেখছি, দাঁড়ান। বৃষ্টির পর পুরো পরিবেশটা হয়ে উঠেছিল একেবারে ঠান্ডা আর মনোরম। সেই ঠান্ডা হাওয়ার মধ্যে আড্ডা জমে উঠেছে ভীষণভাবে। আর বাচ্চারা তো পাশের ছোট পার্কে খেলছে। একটা ছোট্ট, একটা নয়, দু তিনখানা ছোট্ট ছোট্ট রাজহাঁসও দেখলাম। আর ওই বকুল ফুল তো নেই এখানে, কিন্তু ওই লতা পাতাগুলো দেখেছেন, জুঁই ফুল, মাধবীলতার দারুণ দারুণ লতাগুলো একদম গোটা সিলিংটাতে হচ্ছে কি যে জুড়ে রয়েছে। খুব ভালো ছিল কিন্তু অ্যাম্বিয়েন্সটা। চলুন এবার একটু পেট পুজোও করা যাক। ক্যাফের মেনু কার্ড দেখে বুঝলাম দামগুলো মোটামুটি সস্তাই ছিল, ঠিকঠাক, খুব বেশি নয়, খুব কমও নয়। আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন ড্রামস্টিক, তার মধ্যে চা, কফি, যে যা খাবে। আপনারা ভিডিওটাকে পজ করে মেনু কার্ডটা কিন্তু দেখে নিতে পারেন। আর এই দেখুন, এদেরকেই খুঁজছিলাম তখন থেকে, রাজহাঁসগুলোকে দেখেছেন কি সুন্দর। ঋদ্ধি তো ভীষণ খুশি হয়েছে, ভীষণ, মানে ঋদ্ধি এত খুশি হয়েছে ওর পছন্দের গান, খেলাধুলোর, রাজহাঁস আর হচ্ছে পায়রা দেখে সে একদম তার মুখে হাসি ফুটে উঠেছে। আর ওদের আবার থাকার জায়গা, জল সব কিছু ছিল। খাবার দাবারও চলে এসেছে। খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল, ঝাল ছিল না, তেল তেলে ছিল না, লেস স্পাইসি, লেস অয়েল, বেশ ভালো। বৃষ্টি ভেজা সন্ধে, তার সাথে চিকেন ড্রামস্টিক আর জমিয়ে আড্ডা, আর কি চাই বলুন দেখিনি। খাবারগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, লেস স্পাইসি, লেস অয়েল, আর খুব সুন্দরভাবে তৈরি করেছিল, আর টেস্টও কিন্তু খুব ভালো। আপনারা যারা মেদিনীপুরে থাকেন বা মেদিনীপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু গিয়ে একবার ট্রাই করতে পারেন, ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষে চারপাশটা একটু ঘুরে দেখলাম, হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল। আর সেই সময় দেখতে পেলাম আমড়া গাছ, এটা বনসাইয়ের আমড়া। বনসাই গাছটা কত আমড়া ফলেছে দেখুন। আর আমড়া গাছের ফুল আমি এই প্রথমবার দেখলাম, আর আমড়া ফলতেও আমি এই প্রথমবার দেখলাম। এরপর ফেরার সময় চোখে পড়লো এক দল পদ্ম ফুল। কি অপূর্ব, সাদা গোলাপি, কি কত রঙের, কি সুন্দর লাগছে দেখুন। জলের মাঝে ভেসে থাকা সেই গোলাপি সাদা পদ্ম ফুল দেখে মন যেন আর ঘরে ফিরতে চাইছিল না। কি অপূর্ব লাগছে পদ্ম ফুলগুলোকে দেখে, ভীষণ সুন্দর। এভাবেই শেষ হলো আজকের মেদিনীপুর ভ্রমণ আর ফর you ক্যাফেতে কাটানো এক অসাধারণ বিকেল। ঘটনাবহুল, আনন্দে ভরা, শান্ত প্রকৃতিতে ডুবে থাকা এই সময়গুলোই তো আমাদের Everyday Echoes তৈরি করে, তাই না বলুন? বন্ধুরা, যদি আপনাদের আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ব্লগে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা জানেন না, আপনাদের এই ছোট্ট এক টুকরো ভালোবাসাই আমার চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যায় বহুদূর। ফেরার পথে আরও এক চমক, রাস্তার ধারে হঠাৎ দেখা গেল শিয়াল বাবার সাথে। জীবনে প্রথমবার মেদিনীপুরে শিয়াল দেখলাম আমি। ওর চোখ দুটো ধূসর লোম, চোখগুলো জ্বলজ্বল করছে। এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইল, তারপরে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। মনটা একটু রোমাঞ্চিত হলো বটে, কিন্তু আর তো দেখা গেল না তাকে। প্রকৃতির এমন মুহূর্তগুলো সত্যি আমাদের হৃদয়ে থেকে যায়। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিই। দেখা হবে মেদিনীপুরের অন্য কোনো গল্পে, অন্য কোনো ব্লগে। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Tata, bye bye, thank you so much.